আপনি ভেবেছিলেন আপনার নীরবতাই সবকিছু বলে দেবে। আপনি মনে করেছিলেন যখন আপনি চুপ হয়ে যাবেন তখন সামনে থাকা মানুষ নিজেই বুঝে যাবে যে আপনি আপনার সীমারেখা টেনে দিয়েছেন। কিন্তু কি হলো যখন আপনার নীরবতা ব্যর্থ হয়ে গেল, যখন সামনের মানুষ না থামল, না বুঝল, বরং আপনার নীরবতাকে দুর্বলতা হিসেবে নিতে শুরু করল? তখন আজ আমরা কথা বলবো, যদি আপনার নীরবতা কাজ না করে তাহলে আপনাকে কি করতে হবে। এটি শুধু সাইলেন্ট ট্রিটমেন্টের কথা নয়, বরং সেই মানসিক কৌশলের কথা যেখানে আপনি কোনো শোরগোল না করেও নিজের সম্মানকে আবার প্রতিষ্ঠিত করেন। এই ভিডিও তাদের জন্য যারা শান্তভাবে জয় পেতে চান, তর্ক বিতর্ক বা অভিযোগ করে নয়। যদি আপনিও চান আপনার নীরবতাকে আপনার শক্তি বানাতে, তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন দেরি না করে শুরু করি। নম্বর এক, আপনার নীরবতাকে নিষ্ক্রিয় থেকে সক্রিয় করুন। চুপ থাকা কোনো জাদুকরী কৌশল নয়। যদি আপনার নীরবতায় শক্তি না ঝলকে, তবে সেটা কেবল ফাঁকা নীরবতা হিসেবেই থেকে যায়। যদি আপনি মনে করেন শুধু চুপ থাকলেই অন্যজন সব বুঝে যাবে, তাহলে আপনি আপনার সবচেয়ে বড় শক্তিকে ভুলভাবে ব্যবহার করছেন। আপনার নীরবতা হওয়া উচিত সক্রিয়। এর মানে হল, যখন আপনি চুপ থাকবেন তখনও আপনার চোখ, আত্মবিশ্বাস এবং বডি ল্যাঙ্গুয়েজ এটা প্রকাশ করবে যে কিছু পরিবর্তন ঘটেছে। আপনি আর সেই মানুষ নন যে সব কিছু চুপচাপ সহ্য করে নিতেন। ধরা যাক আপনার পরিবারে কেউ বারবার আপনার মতামতকে ইগনোর করে। আগে হয়তো আপনি চুপ থেকে এড়িয়ে যেতেন, কিন্তু এখন সক্রিয় নীরবতা গ্রহণ করুন। যখন আলোচনা হবে তখন শান্ত ও আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মতামত দিন। কাউকে নিচু না দেখিয়েই আপনার এই নীরবতা একটা বার্তা দেবে, আপনি আপনার জায়গা জানেন। যখন আপনার নীরবতায় এই শক্তি আসে, তখন সামনের মানুষ সেটা অনুভব করে, তার ভেতরে অস্বস্তি তৈরি হয় এবং সে ভাবতে বাধ্য হয় যে কিছু তো বদলেছে। বুদ্ধিমান মানুষ নিজের নীরবতাকে দুর্বলতা নয়, বরং কৌশল বানায়। তাই আপনার নীরবতাকে এমন বানান যাতে সেটা অন্যজনকে ভাবতে বাধ্য করে। নম্বর দুই, নিজের সীমারেখা আরও মজবুত করুন। যদি আপনার নীরবতা এখনও কাজ না করে, তাহলে এর মানে সামনের মানুষ আপনাকে এখনও একটা খোলা রাস্তা ভেবে নিচ্ছে যেখানে কোনো বাধা নেই। মানুষ সেই জিনিসকেই গুরুত্ব দেয় যার সীমারেখা পরিষ্কার। যদি আপনার নীরবতাকে হালকাভাবে নেওয়া হয়, তবে এখন সময় এসেছে শুধু চুপ না থেকে নিজের সীমারেখাকে আরও কঠিন করার।
ধরা যাক আপনার কোনো সহকর্মী আপনার সাহায্যকে হালকাভাবে নেয় এবং বারবার কৃতিত্ব না দিয়েই আপনার কাজ ব্যবহার করে।
এখন থেকে প্রতিবার সাহায্য করা বন্ধ করুন। আপনার প্রাপ্যতাকে সীমিত করুন। কেবল প্রয়োজনীয় সময়ে সাহায্য করুন এবং তখনই করুন যখন আপনার সম্মান রক্ষা হবে। এসব করবেন কোনো রাগ দেখানো ছাড়াই, কোনো নাটক না করে। যখন মানুষ অনুভব করবে যে আপনাকে সবসময় পাওয়া যাবে না, আপনার সময় এবং এনার্জি পেতে তাদেরও পরিশ্রম করতে হবে, তখনই তাদের ভেতর সম্মান জন্মাবে। আপনার সীমারেখা এমনভাবে পরিষ্কার রাখুন যে কিছু না বলেও সামনের মানুষ বুঝে যাক এখন খেলার নিয়ম বদলে গেছে। সঠিকভাবে সেট করা সীমারেখা নীরবতার থেকেও অনেক জোরে কথা বলে। নাম্বার তিন, নিজের ভ্যালু বোঝাতে নয়, বরং অনুভব করাতে শিখুন। মানুষ প্রায়শই ভুল করে। তারা তাদের গুরুত্ব কথার মাধ্যমে প্রমাণ করতে চায়। তারা বারবার বলে যে তারা কতটা জরুরি, কিন্তু সত্যিটা হলো আসল ভ্যালু কথায় নয়, অনুভবে তৈরি হয়। আর এই অনুভব তখনই হয় যখন আপনার অনুপস্থিতি কষ্ট দিতে শুরু করে। ধরুন, যদি কোনো বন্ধু বারবার আপনার কথা ইগনোর করে, তাহলে এবার আপনার উপস্থিতি কমিয়ে দিন। প্রতিবার তাদের সঙ্গে পরিকল্পনা করবেন না, তাদের প্রতিটি কাজে নিজেকে জড়াবেন না, বরং আপনার শক্তি সেই সব মানুষের সঙ্গে ভাগ করুন যারা আপনার কদর করে। ধীরে ধীরে আপনার অনুপস্থিতি তাদের বুঝিয়ে দেবে আপনাকে ছাড়া একটা শূন্যতা তৈরি হচ্ছে। নিজেকে প্রমাণ করার চেষ্টা ছেড়ে দিন। যেখানে কদর নেই সেখান থেকে শুধু নিজের উপস্থিতি সরিয়ে নিন। যখন আপনি নিজের ভ্যালুকে নীরবতা আর দূরত্বে বুনে দেন, তখন সেটা গভীর ছাপ ফেলে যায়। যারা আপনাকে বোঝে তারা আপনার অনুপস্থিতিতে আপনাকে মনে করবে, আর বাকিদের তো কোনোদিনই কিছু যায় আসে না। নাম্বার চার, সঠিক এবং কৌশলী ঠান্ডা ভাব দেখান। যদি আপনার নীরবতা কাজ না করে, তবে আপনার শক্তিকে আরেকটু কৌশলীভাবে ব্যবহার করুন। এখানে পুরোপুরি অদৃশ্য হয়ে যাওয়ার কথা নয়, বরং সঠিক সময় সঠিক জায়গায় সামান্য দূরত্ব দেখানোর কথা। পুরোপুরি ইগনোর করা অনেক সময় শিশুসুলভ লাগে, কিন্তু যদি আপনি সঠিকভাবে কুল ভাব দেখান, তাহলে সেটা অন্যের মনে অস্থিরতা তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি কোনো আত্মীয় আপনার আবেগকে হালকাভাবে নেয়, তাহলে তাদের প্রতিটি কথায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করুন। তাদের কিছু প্রশ্নের উত্তর দেরিতে দিন, কিছু বিষয়ে নিরপেক্ষ থাকুন। এই ঠান্ডা ভাব এতটাই সূক্ষ্ম হোক যে তারা খেয়াল করুক কিন্তু বুঝতে না পারুক আসলে কি ঘটেছে। এই কৌশলী ঠান্ডা ভাব তাদের ভাবতে বাধ্য করবে কিছু তো বদলে গেছে। আপনি না তর্ক করছেন, না অভিযোগ করছেন, শুধু সঠিকভাবে নিজের শক্তি ফিরিয়ে নিচ্ছেন। আর এই কৌশলটাই আপনার ক্ষমতাকে নীরব থেকেও প্রকাশ করে।
নম্বর পাঁচ, নিজের জীবনকে এতটাই লক্ষ্যপূর্ণ করে তুলুন যে তার অবহেলা ছোট মনে হয়। শুধু চুপ করে থাকাই যথেষ্ট নয়। যদি আপনার নীরবতা এখনও কাজ না করে, তাহলে সময় এসেছে নিজেকে এত উপরে তুলে ধরার যে সামনের মানুষ আপনাকে দেখতেও পারবে না। নিজের শক্তিকে নিজের লক্ষ্যে, নিজের অগ্রগতিতে লাগান। ধরুন, যদি কোনো সোশ্যাল সার্কেলে আপনাকে হালকাভাবে নেওয়া হয়, তাহলে নিজের এনার্জিকে নিজের স্বপ্নে দিন।
নতুন কোনো কোর্স করুন, স্বাস্থ্যের দিকে মন দিন অথবা কোনো সৃজনশীল কাজ শুরু করুন। যখন আপনি নিজের লক্ষ্য নিয়ে মগ্ন হয়ে পড়েন, তখন আপনার নীরবতাই শক্তিশালী হয়ে ওঠে। যখন আপনি নিজের জীবনকে লক্ষ্যপূর্ণ করেন, তখন আপনার আলো এমন হয়ে যায় যে কেউ তা ইগনোর করতে পারে না। যে আজ আপনাকে উপেক্ষা করছে, কাল সেই আপনার সাফল্য দেখে ছোট হয়ে যাবে। নিজের নীরবতাকে নিজের পরিশ্রম আর মিশনের সঙ্গে যুক্ত করুন, তারপর দেখুন কিভাবে সেটা এক শক্তিশালী আওয়াজ হয়ে ওঠে। নম্বর ছয়, ইমোশনাল কানেকশনকে ইচ্ছে করে কমিয়ে আনুন। অনেক সময় আপনার নীরবতা এই জন্য কাজ করে না, কারণ এখনও কিছু না কিছু এমন রয়েছে যা সামনের মানুষকে আপনার সঙ্গে বেঁধে রাখে। সেটা হতে পারে পুরনো টান, কোনো অভ্যাস কিংবা কোনো আশা। যদি সত্যিই আপনি নিজের অবস্থান বদলাতে চান, তাহলে এসব ইমোশনাল কানেকশনকে চিহ্নিত করুন এবং শান্তভাবে সরিয়ে নিতে শুরু করুন। ধরুন কোনো পুরনো সঙ্গী আপনার আবেগের ভুল ব্যবহার করছে, তাহলে আস্তে আস্তে তার সঙ্গে কথাবার্তা কমিয়ে দিন। প্রতিটি কথায় জড়িয়ে পড়বেন না, পুরনো স্মৃতি বারবার টেনে আনবেন না। কোনো নাটক নয়, কোনো অভিযোগ নয়, শুধু নিজের শক্তিকে ফিরিয়ে নিন। যখন আপনি এসব ইমোশনাল কানেকশনকে শান্ত ও ডিটাচভাবে সরিয়ে দেন, তখন আপনার নীরবতাই আসল শক্তি হয়ে ওঠে। আপনার অনুপস্থিতি তখন এক শিক্ষা হয়ে দাঁড়ায়, আর সেখান থেকেই শুরু হয় প্রকৃত পরিবর্তন। এখন আপনি বুঝতে পেরেছেন, নীরবতা তখনই কাজ করে যখন তার পেছনে কৌশল আর শক্তি থাকে। শুধু চুপ থাকা যথেষ্ট নয়, আপনাকে নিজের নীরবতাকে এক বার্তা বানাতে হবে। যখন আপনি সীমারেখা ঠিক করেন, নিজের শক্তিকে নিজের উন্নতিতে ব্যবহার করেন আর নিজের উপস্থিতিকে সঠিকভাবে কমিয়ে দেন, তখন সামনের মানুষ আপনার গুরুত্ব বুঝতে বাধ্য হয়। তবুও যদি কেউ না বোঝে, তাহলে দুশ্চিন্তা করবেন না। আমরা অন্যকে বদলানোর জন্য বাঁচি না, আমরা নিজেদের ভালো করার জন্য বাঁচি। যদি এই ভিডিও আপনাকে সেই পজিটিভিটি দিয়ে থাকে যা আপনার প্রয়োজন ছিল, তাহলে কমেন্টে একটি হার্ট ব্রোকেন কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হবে নতুন টপিক ও নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।